রাধে রাধে। গীতার মূল্যায়নের আগের ভিডিও ছিল গীতার তৃতীয় অধ্যায়ে 4 নম্বর শ্লোকের অনুবাদ সহ তাৎপর্য করে বলেছিলাম। আজ 5 নম্বর শ্লোক অনুবাদ সহ তাৎপর্য করে বলবো। 5 নম্বর শ্লোক সংস্কৃতে বলা হয়েছে, ন হি কশ্চিৎ ক্ষণোন্নপি জাতু তিষ্ঠত কর্মকৃত কার্যতে হব্যস্য কর্ম সর্ব প্রকৃতিজৈ গুণে। এর অনুবাদ হল, সকলেই জড় প্রকৃতিজাত গুণসমূহের দ্বারা প্রভাবিত হয়ে অসহায়ভাবে কর্ম করতে বাধ্য হয়, তাই কর্ম না করে কেউ ক্ষণকালও থাকতে পারে না। এই শ্লোকের তাৎপর্য হল, দেহগত জীবনেই কেবল নয়, কিন্তু সর্বদা সক্রিয় থাকাটাই আত্মার ধর্ম। আত্মার উপস্থিত না থাকলে জড়দেহ চলাফেরা করতে পারে না। জড়দেহটি একটি অচল যানমাত্র, সে যেটি এক মুহূর্ত স্তব্ধ না হয়ে থাকা সর্বদা সক্রিয় আত্মার দ্বারা সচল থাকে। সেই জন্য আত্মাকে কৃষ্ণ ভাবনার মঙ্গলময় কর্মে নিয়োজিত করতে হয়। তা না হলে মায়ার নির্দেশে সে মোহাচ্ছন্ন হয়ে জড়জাগতিক কার্যকলাপে লিপ্ত হয়ে পড়বে। জড় প্রকৃতির সংস্পর্শে আসার ফলে আত্মার জড়গুণের দ্বারা প্রভাবিত হয়ে পড়ে এবং এই জড়গুণের কলুষ থেকে আত্মাকে শুদ্ধ করার জন্য শাস্ত্র নির্ধারিত কর্মে নিয়োজিত করতে হয়। কিন্তু যদি আত্মাকে তার স্বভাবসিদ্ধ কৃষ্ণ ভাবনাময় কার্যকলাপে নিযুক্ত করা হয়, তখন সে যেটি করতে সমর্থ হয় সেটি তার পক্ষে মঙ্গলময় হয়ে ওঠে। ওই প্রসঙ্গে শ্রীমদ্ ভগবতে বলা হয়েছে, যদি কেউ কৃষ্ণভাবামৃত অবলম্বন করে এবং শাস্ত্র নির্ধারিত বিধিনিষেধগুলি পুঙ্খানুপুঙ্খভাবে অনুসরণপূর্বক পালনও নাও করে, এমনকি সে অধঃপতিত হলেও তার কোনো ক্ষতি বা অমঙ্গল হয় না। কিন্তু সে যদি কৃষ্ণভাবাময় না হয়ে পবিত্র হওয়ার জন্য শাস্ত্র নির্ধারিত সমস্ত আচার অনুষ্ঠান পালন করে, তাতে তার কী লাভ? সুতরাং কৃষ্ণভাবামৃত লাভ করার জন্যই শুদ্ধিকরণের পন্থা গ্রহণ করা আবশ্যক। তাই সন্ন্যাস আশ্রমে অথবা যে কোনো শুদ্ধিকরণের পন্থার একমাত্র উদ্দেশ্য হচ্ছে চরম লক্ষ্য কৃষ্ণভাবামৃতের স্তরে পৌঁছাতে সাহায্য করা। তা না হলে সব কিছুই নিরর্থক বলে বিবেচিত হবে। এই হলো গীতার তৃতীয় অধ্যায়ে 5 নম্বর শ্লোকের অনুবাদ সহ তাৎপর্য। আসবো পরের ভিডিওতে। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, জয় গীতা।